আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গত ভিডিওতে আলোচনা করেছি তিন তালাকে এক বৈঠকে তিন তালাকে এক তালাক সংক্রান্ত একটি মারফু হাদীস নিয়ে। হাদীসটি ইকরামা থেকে, তিনি ইবনে আব্বাস থেকে। হাদীসটি দাউদ ইবনে হুসাইন তিনি ইকরামা থেকে বর্ণনা করার কারণে তার হাদীস মুনকার, সেই কারণে সেই হাদীসটি দাঈফ। সে আমরা সেই পর্বে আমরা আলোচনা করেছি, এই কারণে এই হাদীসটি দাঈফ। তাই তিন তালাকে এক তালাক এই মত এই হাদীস দ্বারা বর্জনীয় এবং সহি সাব্যস্ত নয়। আজকে আমরা আরেকটি হাদীস নিয়ে এসেছি, আরেকটি আসার নিয়ে এসেছি, যেটি সেই হাদীসটির মতোই, তবে ইকরামা তিনি ইবনে আব্বাস থেকে মাওকুফ, তবে সেটি তিন তালাকে তিন তালাক সাব্যস্ত। হাদীসটি ইবনে আবি শাইবা তিনি তার মুসান্নাফ গ্রন্থে হাদীসটি বর্ণনা করেছেন। হাদীসটি হলো হাদ্দাসানা ওয়াকি আন সুফিয়ান আন ইকরামা ক্বালা জা রাজুলুন ইলা ইবনে আব্বাস। ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন জা রাজুলুন ইলা ইবনে আব্বাসিন। ইকরামা থেকে বর্ণিত, তিনি বলেন জা রাজুলুন ইলা ইবনে আব্বাসিন। ইকরামা ইকরামা রহমতুল্লাহ আলাই বলতেছেন যে এক ব্যক্তি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসছেন, ফাকালা, এসে বললেন ইন্নি তাল্লাকতু ইমরাতি মিয়াতা তাতলিকা, আমি আমার স্ত্রীকে তিন তালাক দিয়েছি, আমি আমার স্ত্রীকে একশো তালাক দিয়েছি। ফাকালা ইবনে আব্বাস, তারপর ইবনে আব্বাস তাকে বললেন সালাসাতুন তুহাররিমু সালাসাতুন তুহাররিমুহা আলাইকা, তিনটি তালাকে তোমার স্ত্রী তোমার জন্য হারাম হয়ে গেছে। ওয়াসাবআতু ওয়াসাবউ ওয়া তিসউন, আর বাকি সাতানব্বইটি তালাক তাত্তাখিযু বিহা আয়াতিল্লাহি হুজুয়া, তুমি সেগুলোর মাধ্যমে আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার আয়াতকে উপহাসের পাত্রে পরিণত করেছ। তাহলে এই হাদীস থেকে বোঝা গেল কেউ যদি একশো তালাকও দেয় তাহলে তিন তালাকে তিন তালাক সাব্যস্ত হবে, পতিত হবে, আর বাকি সাতানব্বইটি তালাক আল্লাহ তাআলার আয়াতকে উপহাস করার নামান্তর হবে।
যাই হোক, এই হাদীসটি ইবনে আবি শাইবা তিনি ওয়াকি থেকে, তিনি সুফিয়ান থেকে, তিনি ইকরামা থেকে, তিনি ইবনে আব্বাস থেকে। তো এই হাদীসটি সনদ সহি। তবে কেউ কেউ আপত্তি করতে পারেন যে হাদীসের সনদে সুফিয়ান রয়েছে, সুফিয়ান সৌরি তিনি মুদাল্লিস, তিনি যখন আন আন শব্দে হাদীস বর্ণনা করেন সে হাদীসটি দাঈফ। এই হাদীসটি তিনি আন শব্দে বর্ণনা করেছেন ইকরামা থেকে। তো এর জবাবে আমরা বলবো, যদিও সুফিয়ান মুদাল্লিস তিনি অধিক পর্যায়ে তাদলিস করতেন না, সামান্য কিছু তাদলিস করতেন এবং তিনি সিকা রাবিদের থেকেই তাদলিস করতেন। আর যেই রাবিগণ, যে মুহাদ্দিস নিগারামগণ সিকা রাবিদের থেকে তাদলিস করেন তাদের তাদলিস গ্রহণযোগ্য। আর যদিও ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই শুধু বলেছেন যে তিনি দয়ফ থেকেও তাদলিস করতেন। যাই হোক, এই হাদিসটির একাধিক সূত্র থাকার কারণে এবং সহি সনদে একাধিক সনদে হাদিসটি মুত্তাসিল সনদে সহি সূত্রে বর্ণনা করার কারণে এই হাদিসটি সহি এবং সুফিয়ান সাউরি এই হাদিসটিতে একা নন, তার ভিন্ন আরও একাধিক সূত্র রয়েছে হাদিসটি, তাই এই আপত্তি গ্রহণযোগ্য নয়। এখন আমরা দেখব এই হাদিসটি সম্পর্কে তিন তালাকে তিন তালাক হিসাবে কোন কোন মুহাদ্দিসে, কোন কোন ফুকাহায়ে কেরাম দলিল হিসেবে গ্রহণ করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এক বৈঠকে তিন তালাকে তিন তালাক এই মত পোষণ করেছেন, প্রমাণ হিসেবে এই হাদিসটিকে পেশ করেছেন এবং সাহাবা ইকরামের ইজমাকে পেশ করেছেন। রদ্দুল মুখতার এবং বাদাই ও সানায়া তিন নম্বর খণ্ডে একশো নম্বর পৃষ্ঠা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তিন তালাক একসাথে দিলে তিন গণ্য হবে, আল মুদাওয়ানাতুল কুবরা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে তিন তালাক একসাথে দেয় তাকে তিন তালাকে গণ্য হবে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কিতাব আল উম, কিতাবুল উম। আর ইমাম আহমদ বিন হাম্বল তিন তালাক একসাথে দিলে তিন গণ্য হবে, তিন তালাকেই গণ্য হবে। এই আসারটিকে, এই মওকুফ হাদিসটিকে দলিল হিসেবে পেশ করেছেন আল মুদাওয়ানাতুল কুবরা, আল আল মুগনি লিবনি লিবনি কুদামা সাত নম্বর খণ্ড তিনশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা, এই বিষয়ে এই সংক্রান্ত আলোচনা রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম ইবনে আব্বাস থেকে তিন তালাকে এক তালাকের যে হাদীসটি এটি সহিহ না, যদিও মরফু, কিন্তু মাকতু হিসাবে যে হাদীসটি ইকরামা তিনি ইবনে আব্বাস থেকে বর্ণনা করলেন, আসারটি মওকুফ হাদীসটি এটি সহিহ এবং এটি একাধিক সূত্র রয়েছে। তাই তিন তালাকে তিন তালাকেই পতিত হবে, তার থেকে অধিক কেউ যদি তালাক দিয়ে থাকে, একশো তালাক হোক, এক হাজার তালাক হোক, এগারোশো তালাক হোক, সে অতিরিক্ত তালাকগুলি আল্লাহ তাআলার আয়াতের সাথে সাথে উপমা উপহাস হিসেবে এবং পাপ হিসেবে সাব্যস্ত হবে। আর এই হাদীসটির, এই আসারটির, এই মওকুফ হাদীসটির একাধিক সহিহ হাদীস, সহিহ সনদ দে হাদীসটি বর্ণিত হয়েছে। এই বিষয়ে আমরা আগামী পর্বে, আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। আজকের এই ভিডিও এইটুকুই। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।